শুক্রবার রাজ্যে যথাযোগ্য মর্যাদায় দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত। এই প্রজাতন্ত্র দিবস পালনের মূল তথা রাজ্যভিত্তিক অনুষ্ঠান আসাম রাইফেলস ময়দানে অনুষ্ঠিত। জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সর্বোপরি ব্যাপক উৎসাহ উদ্দীপনায় দিনটি উদযাপিত।
উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি কার্যকর হয়েছিল দেশের সংবিধান। সে বছর থেকে এই ছাব্বিশে জানুয়ারি দিনটি গোটা দেশব্যাপী সাধারণতন্ত্র তথা প্রজাতন্ত্র দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। এবারও এর কোনো ব্যতিক্রম হল না। গোটা রাজ্যব্যাপী শুক্রবার দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত। Agartala স্থিত আসাম রাইফেলস ময়দানে এদিন প্রজাতন্ত্র দিবস উদযাপনের মূল অনুষ্ঠান তথা রাজ্যভিত্তিক কুচকাওয়াজ অনুষ্ঠিত। জাতীয় পতাকা উত্তোলন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। মুখ্যমন্ত্রী মানিক সাহা, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন এবং অন্যান্য মন্ত্রী বিধায়কদের পাশাপাশি রাজ্য প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক ও বিশিষ্ট সাধারণরা উপস্থিত ছিলেন। এক্ষেত্রে জাতীয় পতাকা উত্তোলন করলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। জাতীয় পতাকা উত্তোলনের পর হুডখোলা জিপে দাঁড়িয়ে মাঠে সারিবদ্ধভাবে দাঁড়ানো বিভিন্ন প্ল্যাটুন পরিদর্শন করলেন রাজ্যপাল। এর পরবর্তীতে শুরু হয় প্যারেড। প্যারেডে আরক্ষা বাহিনী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী বাহিনী অংশগ্রহণ করে। এই সমস্ত আরক্ষা বাহিনী ও স্বেচ্ছাসেবী বাহিনীর সেলামি অভিবাদন গ্রহণ করেন রাজ্যপাল। এক্ষেত্রে ছিল দেশাত্মবোধকতার পূর্ণ আবেগ ও আবেশ। এর পরবর্তীতে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা। বিভিন্ন স্কুল ও সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে নিজেদের শিল্প নিপুণতা প্রদর্শন করলেন।
मैं सभी नियमों का पालन करूंगी और अपने देश के विकास में अपना योगदान दूंगी। मैं अपने देश को गरीबी मैं अपनी बेटी को पढ़ाऊंगी।
এর পরবর্তীতে প্রথা অনুযায়ী ভাষণ রাখেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। নিজ ভাষণে বর্তমান রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের তথ্য তুলে ধরলেন রাজ্যপাল।
Take the government's cooperation as an opportunity and move forward. We have music colleges and institutions unlike many other states, and even some of them excelled in music and arts. Nowadays, some candidates are excelling in the U P S C exam also. The state of Tripura will become the gateway to the northeastern region in many aspects. It is an educational hub and a health hub. Our state will also become a logistics hub after the Chittagong seaport is connected. Keeping that in mind, the central government has announced hundred fifty new petrol bunks and finalized the candidates. one hundred fifty bunks will be o- opened this year. This initiative will provide employment to at least two thousand people.
এদিনের অনুষ্ঠানে ইংরেজি, হিন্দি, ককবরক এবং বাংলায় ভাষণ দিলেন রাজ্যপাল। এই কুচকাওয়াজ অনুষ্ঠানে কর্মক্ষেত্রে বিভিন্ন দপ্তর এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পুরস্কৃত করা হয়। উৎকর্ষতার নিরিখে বিশেষ অবদানের জন্য প্রথম পুরস্কার পেলেন বন দপ্তরের তৃষ্ণা অভয়ারণ্যের forest range officer Sukanta Sarkar, দ্বিতীয় কাঞ্চনপুরের রেঞ্জ অফিসার এবং তৃতীয় দুর্গা চৌমুহনীর রেঞ্জ অফিসার। এছাড়া অন্যান্য সাতজন আধিকারিককে বিশেষ পুরস্কারে ভূষিত করা হয়। নিরাপত্তা রক্ষীদের মধ্যে women sub inspector Rakhi Sinha প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার আসাম রাইফেল প্ল্যাটুন, তৃতীয় পুরস্কার পেলেন সুব্রত বিশ্বাস, নায়েব সুবেদার প্ল্যাটুন টিএসআর। এছাড়া অসামরিক ক্ষেত্রে প্রথম আসাম রাইফেল স্কুল, দ্বিতীয় এনএসএস প্ল্যাটুন এবং তৃতীয় এনসিসি। সর্বোপরি আসাম রাইফেলস ময়দানে দেশাত্মবোধকতার আবেশে প্রজাতন্ত্র দিবস পালনের মূল তথা রাজ্যভিত্তিক কুচকাওয়াজ অনুষ্ঠিত। Bureau report, news Vanguard.